সকালের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
জনমত তৈরি আর সেবামূলক কাজে অগ্রাধিকার দিচ্ছে বিএনপি। জামায়াতকে একতরফা মাঠ ছাড়তে নারাজ নেতাকর্মীরা। হবিগঞ্জের পাহাড়ি ছড়া ও চা বাগান থেকে প্রভাবশালী সিন্ডিকেট লুটে নিচ্ছে মূল্যবান সিলিকা বালু, হুমকিতে পরিবেশ প্রকৃতি।
হবিগঞ্জে ৫ বছরেও শেষ হয়নি ব্রিজের নির্মাণ কাজ, ঝুঁকি নিয়ে চা শ্রমিকদের চলাচল, দ্রুতই শেষ করার আশ্বাস এলজিইডির। একযোগে সারা দেশে প্রথমবারের মতো মাসব্যাপী টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু। ৯ মাস থেকে ১৫ বছর বয়সীরা পাবে প্রতিষেধক গ্রহণের সুযোগ।
এবার শুনবেন বিস্তারিত।
দলের পক্ষে ভোট চেয়ে কয়েকদিন ধরে রাজধানীর নানা এলাকায় সরব জাতীয়তাবাদী মহিলা দলের নেতাকর্মীরা। ছোট ছোট টিমে ভাগ হয়ে পুরোপুরি নির্বাচনী আমেজে রাজধানীর পল্লবী, রূপনগরের ভোটারদের ঘরে ঘরে যাচ্ছেন তারা। তুলে দিচ্ছেন বিএনপির ৩১ দফার লিফলেট।
ভোট দিতে গেলে এখন কোনো ভয় নেই, ইনশাআল্লাহ ভোট এখন ভোট রাতে হবে না।
কিন্তু নির্বাচনের এখনও তফসিলি হয়নি, তবুও কেন গণসংযোগে বিএনপি? নেতারা জানালেন, তারা এতদিন চুপ থাকলেও বসে নেই জামায়াত। দলটির মহিলা কর্মীরা কেন্দ্রভিত্তিক প্রচারে নামেন আরও কয়েক মাস আগে। মূলত সেই একতরফা প্রচার ঠেকাতেই বিএনপিও নারী সম্পৃক্ত গণসংযোগ আর ১৪ অক্টোবর থেকে জেলাভিত্তিক সেমিনার করার উদ্যোগ নেয়।
কেন্দ্রভিত্তিক এলাকাগুলো নির্ধারণ করে আমরা তিনজন করে, একজন দলনেতা, দুইজন কর্মী নিয়ে
এক এক দিন এক এক এলাকার প্রত্যেকটা লাইন, মানে আমাদের প্রত্যেকটা লাইন অনুযায়ী আমরা ডোর টু ডোর যাচ্ছি।
আমরা যে আশানুরূপ সাড়া পাচ্ছি যে তাদের একটাই কথা যে ভোট হবে, আমরা ভোট দিতে পারবো।
এছাড়া পুরুষ সদস্যদের সেবামূলক কাজে যুক্ত করেছে বিএনপি। উত্তরা ১৫ নম্বর সেক্টরের এই লেক ছিল এতদিন ৩ কিলোমিটারের নর্দমা। স্থানীয়দের কাছে যা ছিল রীতিমতো অভিশাপ। বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর র্যালি বাদ দিয়ে এই লেক পরিষ্কারের উদ্যোগ নেন মহাসচিব মির্জা ফখরুল। সেই ডাকে স্থানীয় একজন প্রার্থী ও তার সমর্থকরা কয়েক সপ্তাহের বিরামহীন পরিশ্রমে প্রাণ ফিরিয়ে আনেন মৃতপ্রায় লেকটির। মুক্ত করেন দুই পারের অবৈধ দখল, ওয়াকওয়ে ব্যবহারের উপযোগী করা হয়, যা প্রশংসিত হয় স্থানীয়দের মাঝে।
তারেক রহমান ইতিবাচক রাজনীতির যে সূচনা উনি করেছেন বা আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন, তার একটি ছোট্ট নমুনা এটা।
এবং মানুষ আমাদের প্রতি অনেক আশা আকাঙ্ক্ষা রাখে যে আমরা ভোট চাইলে অবশ্যই আমরা ভোটে সাড়া পাবো ইনশাল্লাহ।
এমন কর্মকাণ্ড বিএনপির নতুন না হলেও প্রতিপক্ষের কৌশল বিবেচনায় তা ফের জোরদার করতে চায় দলটি। বিশেষ করে হাসিনা সরকারের পতনের পর চাঁদাবাজি, দখলদারিত্ব আর অভ্যন্তরীণ কোন্দলে চরম ভাবমূর্তি সংকটে পড়ে বিএনপি। আনুষ্ঠানিক প্রচার শুরু হওয়ার আগে তাই ভোটারদের মন জয়ে মনোযোগ বিএনপির।
এই মাস থেকেই আমাদের সকল কর্মকাণ্ড নির্বাচনমুখী।
জনসংযোগ এবং প্রচারণা ব্যাপকভাবে শুরু হবে। বা প্রতিদ্বন্দ্বী পক্ষ কি আচরণ করে সেটা দেখেই আমাদের কৌশল নির্ধারণ করতে হয়। এগুলো কোনোটাই চ্যালেঞ্জ নয়, এগুলো হচ্ছে কৌশলের পাল্টা কৌশল।
চলতি মাসের তৃতীয় সপ্তাহ থেকে আনুষ্ঠানিকভাবে ধানের শীষের প্রার্থী ঘোষণার সিদ্ধান্ত বিএনপির। এরপরই দেশে ফেরার কথা দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। আর তাই তফসিলের আগেই সারা দেশে ধানের শীষের পক্ষে জনমত তৈরির চেষ্টা করছে বিএনপি।
পাহাড়ি ছড়া থেকে দেদারসে তোলা হচ্ছে সিলিকা বালু। ক্যামেরা দেখেই কোদাল বেলচা ফেলে পালিয়ে যায় লুটেরার দল। এ দৃশ্য হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার বদরগাজীর গিলানি ছড়ার। দিনে রাতে চলছে সিলিকা বালু লুট। অবস্থা আরও নাজুক পানছড়ি এলাকার। বছরের পর বছর অনিয়ন্ত্রিত লুটপাটে তছনছ পুরো অঞ্চল। ড্রেজার দিয়ে বালু উত্তোলনে সরু ছড়া পরিণত হয়েছে বিশাল খাদে। হুমকির মুখে আশপাশের পরিবেশ।
দিকে বালু তুলি দিকে ভাঙ্গে, আমরা বাড়ি ঘর তো যাইতে আছে সব, আস্তে আস্তে সব যাইব আমরা বাড়িঘর, বাড়িঘর মনে হয় থাকতো না একদিকে।
জোয়ার আসিয়া পড়লে পরে এগুলো ভাঙিয়ে পড়তেছে, ভাঙিয়ে পড়ে তো এদিকে বালু তুলতে আসে দেখি ভাঙিয়া দিয়ে যাইতেছে।
এইভাবে তো আগে ভাঙা ছিল না, আগে আরো উপরে ছিল এই সরাটা।
জেলা প্রশাসনের তথ্য মতে চলতি বছর কোথাও সিলিকা বালু মহাল ইজারা দেওয়া হয়নি। তবু চুনারুঘাট, মাধবপুর ও বাহুবলের পাহাড়ি ছড়া ও চা বাগান থেকে চলছে বালু লুটপাট। স্থানীয়রা বলছেন, রাজনৈতিক ছত্রছায়ায় গড়ে উঠেছে কয়েকটি প্রভাবশালী সিন্ডিকেট। তাদের বিরুদ্ধে কথা বললেই শুরু হয় অত্যাচার।
এরা সিন্ডিকেট আরো বড়, আর ডাক দিলে ও এরা ছাড়া আর কেউ দাঁড়াইবার সাহস পায় না।
চন্ডি, সাতচুরি, এই যে বালুগুলো, এগুলো তো সাদা বালু এবং দামি বালু। আমরা গাং থেকে যে বালুটা উত্তোলন হয় এটার চেয়ে অনেক দামে বিক্রি করা হয় এটা, কিন্তু বর্তমানে এটাই লোড হইতেছে বেশি। দিনে খুবই কম দেখা যাইতেছে, রাতে 10-12টা গাড়ি নিয়ে এক ঘন্টার ভিতরে 10-12টা গাড়ি নেওয়া যায়, তে লস হইতেছে তো সরকারের, জনগণের।
বন্ধ করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে, কয়েকটা মেশিনও ধ্বংস করা হয়েছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না।
খুঁজে বের করা হয় অভিযুক্তদের। তাদের দাবি, বালু লুটের সাথে জড়িত নয় কোনোভাবেই।
আমি তো বালু তুলি না, বুঝছি না, আগে খোয়ারি আনছিলাম, বুঝছি না, 2-3 বছর খোয়ারি চালাইছি, তুলছি। ওকে তো আমি বালু তুললে মামলা আমার উপরে পড়ে, এই পর্যন্ত তো খালি মামলা হইতেছে। এর আগে হয়েছে 4-5টা অঙ্ক হয়েছে, নতুন করে হয়েছে একটা।
আলহামদুলিল্লাহ ও মাহফুজ বসিরের ভাই, এরা যে অভিযান আর্মি দিয়েছে তোমার 5 জন ধরে নিয়েছে না আমি।
অভিযানেও বালু লুট বন্ধ হচ্ছে না বলছেন ইউএনও।
ইতিমধ্যে আমরা একাধিকবার রাতের বেলাও আমরা অভিযান পরিচালনা করেছি, মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে, বালু জব্দ করা হয়েছে, গাড়ি জব্দ করা হয়েছে, অনেকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড এবং অর্থদণ্ড প্রদান করা হয়েছে। যদি ইজারার আওতায় যাওয়া না যায় তাহলে সেটিকে সরকারিভাবে ব্যবস্থাপনা করলে হয়তো এই সিলিকা বালির সুষ্ঠু ব্যবস্থাপনা করা সম্ভব।
স্থানীয়রা বলছে, চক্রের হুতা চিহ্নিত করে শাস্তির আওতায় না আনা গেলে বন্ধ হবে না বালু লুটপাট।
পাহাড়ি ছড়া পার হতে 10 ফুট উপর থেকে লাফ দিতে হয় চা বাগানের শিক্ষার্থীদের। ঝুঁকি নিয়ে স্কুলে যেতে হয় তাদের। এতে কখনো আঘাত লাগে, কখনো নষ্ট হয় কাপড়। অথচ ছড়ার উপরে 5 বছর ধরে চলছে ব্রিজের নির্মাণ কাজ।
স্কুল কলেজ যেতে পারে না, বাচ্চা কাচ্চাদের পড়তে এই সুযোগ নাই। আর
উপর থেকে লাফ দিয়ে আমরা আসছি এখানে। এখানে অনেক সমস্যা, এই যে দেখেন আমরা পরীক্ষা দিয়ে যাইতেছি, টাইমের নিয়ে অনেক ব্রিজের কারণে আমরা যেতে পারছি না, একটু গাড়ির সমস্যা।
হবিগঞ্জের মাধবপুর উপজেলার সুরমা ও তেলিয়াপাড়া চা বাগানের কয়েকটি বস্তি সহ আশপাশের গ্রামবাসীর প্রধান রাস্তা এটি। সংযোগ সড়ক না থাকায় সীমাহীন দুর্ভোগে কয়েক হাজার মানুষ। বিকল্প সড়কে প্রায় 3 কিলোমিটারের কষ্ট এড়াতে জীবনের ঝুঁকি নিচ্ছেন কেউ কেউ। সবচেয়ে ভোগান্তিতে নারী আর বৃদ্ধরা।
পুরুষ মানুষ তো ঝাঁপায় উপায় যেমনি হোক সেটা নালা খালা ভাঙ্গা গায়, আমরা মহিলা মানুষের তো কষ্ট অনেক হয়।
আদিবাসী 7-8টা গ্রাম আছে এখানে, প্রায় 15,000-20,000 লোকের বসবাস। সরকারের প্রায় 3 কোটি টাকার বাজেট এটা, তারপর তার কোন কাজের মানে গতি নাই।
2020 সালের মাঝামাঝিতে তেলিয়াপাড়া শাহপুর সড়কে 45 মিটার ব্রিজের নির্মাণ কাজ শুরু করে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ। প্রায় 3 কোটি টাকা ব্যয়ে কাজের দায়িত্ব পায় মেসার্স হাসান এন্টারপ্রাইজ। এলজিইডির নথি অনুযায়ী 2022 সালের নভেম্বরে কাজ শেষ হওয়ার কথা, অথচ 5 বছরেও শেষ না হওয়ায় ক্ষুব্ধ স্থানীয়রা।
তো এটা খাস কইরে সারে কন্ট্রাক্টর বাইকে গেছে, এখন খাস করে না, দাঁড়িটা কিতা কমা সিজন আইলে ঠিক করুম।
আমরা চাই কি সরকার আমাদের জন্য একটা ভালো সড়ক পথ কইরা দিক, যাতে আমরা যাতায়াতের জন্য একটু সুযোগ সুবিধা হয়।
বেশিরভাগ কাজ শেষ হলেও সংযোগ সড়ক না থাকায় ব্রিজটি ব্যবহারের অনুপযোগী। ঠিকাদারি প্রতিষ্ঠান ও এলজিইডি বলছে চলতি মাসেই শেষ করা হবে নির্মাণ কাজ।
বৃষ্টি কমলে আমরা এটা করে দেবো। এলজিইডি থেকে প্রোডাকশনের ব্যবস্থা করেও না, যদি করতো তখন আমি নিজে কইরা জীবনে পাপ করছিলাম, আল্লাহ মোচন করুক।
অক্টোবরের মধ্যে তাকে কাজ সমাপ্ত করার জন্য সময় বেঁধে দেওয়া হয়েছে। এ সময়ের মধ্যে কাজ সমাপ্ত না করলে ঠিকাদারি লাইসেন্স ডিবার সহ জরিমানা সহ লাইসেন্স চুক্তি বাতিল করার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে।
এরই মধ্যে 2 কোটি 42 লাখ টাকার বিল উত্তোলন করেছে ঠিকাদারি প্রতিষ্ঠান।
দুই দফায় তিনি উদ্বোধন করেছেন, একটি বরিশাল বিভাগীয় পর্যায়ে টিকাদান কর্মসূচি, অপরটি বরিশাল সিটি কর্পোরেশন। এবং তিনি 11:30টার দিকে বরিশাল সরকারি বালিকা বিদ্যালয়ে তিনি টিকাদান কর্মসূচির উদ্বোধন করেন এবং সেখানে উদ্বোধন শেষে তিনি বরিশাল জেলা স্কুলে বরিশাল সিটি কর্পোরেশনের যে টিকাদান কর্মসূচি সেটি উদ্বোধন করেন। আমি এই মুহূর্তে রয়েছি বরিশাল জেলা স্কুলে এবং এখানে তিনি দুই জায়গায় তিনি বিশেষ করে অভিভাবকদের উদ্দেশ্যে কথা বলেছেন। তিনি যেটি বলতে চেয়েছেন যে টাইফয়েড টিকা দেয়া বা মানে ভবিষ্যতের যারা ভবিষ্যৎ প্রজন্ম আছে, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা আছে, তারা একটি বড় ধরনের রোগ থেকে তারা নিরাময় পাবেন। এবং এই টিকাটি নেয়ার জন্য অভিভাবকদের প্রতি সবচেয়ে বেশি তিনি অনুরোধ জানিয়েছেন, অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করেছেন। এবং এবছর বরিশাল বিভাগে প্রায় 26 লাখ মানুষকে এই টিকাদান কর্মসূচির আওতায় আনা হবে। এর মধ্যে বরিশাল জেলায় 6 লাখ এবং বরিশাল সিটি কর্পোরেশন এলাকায় প্রায় 1 লাখ লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এবং স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে বলা হয়েছে যে বিভিন্ন স্কুলেই এই টিকাদান সেন্টার রয়েছে এবং সেখানে গিয়ে অভিভাবকরা তাদের সন্তানকে এই টিকাদান কর্মসূচির আওতায় নিয়ে আসতে পারবেন। এবং বরিশাল বিভাগীয় স্বাস্থ্য অধিদপ্তর, সিটি কর্পোরেশন বা সিভিল সার্জন তারা বলেছেন যে তাদের স্বাস্থ্যকর্মীরা মাঠ পর্যায়ে আছেন এবং স্থায়ী এবং অস্থায়ী বুথ রয়েছে, সেই বুথে গিয়ে তারা এই টিকা নিতে পারবেন। এবং ফারুক ইলাহি আজম তিনি বারবার বলেছেন উপদেষ্টা যে যাতে তারা নির্ধারিত যে লক্ষ্যমাত্রা রয়েছে বা নির্ধারিত সময় রয়েছে, এক মাস সময়ের মধ্যে যাদেরকে টার্গেট করা হচ্ছে তারা সবাই টিকাদান কর্মসূচির আওতায় আসবেন।